ঈদের শেষ মুহূর্তে কেনাকাটায় ব্যস্ত নগরবাসী। আর শেষ মুহূর্তে কেনাকাটায় এক ছাদের নিচে সব পণ্য পেলে তো কথাই নেই। কাঁচাবাজার থেকে শুরু করে মুদি পণ্য, মাছ, মাংস, ফলমূল প্রায় সব ধরনের পণ্য মিলছে মিনাবাজার সুপার শপে। স্বল্প সময়ে ঝামেলা ছাড়া সকল পণ্য কিনতে পেরে খুশি ক্রেতারা।
রেগুলার যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, আমার কাছে মনে হয় এগুলো খুব একটা বেশি ডিফারেন্স নেই বাইরে থেকে।
বাসা থেকে লিস্ট করে দিয়েছে, সেগুলো মেয়েকে নিয়ে এসেছি কেনার জন্য। এখানে পরিবেশটা ভালো, তবে আজকে এসেছি ঈদকে সামনে রেখে বাজার করার জন্য।
মিনা বাজার তো মানে বেসিক্যালি এটা আমাদের বাসার কাছে, প্লাস আমরা মানে মিনা বাজারে এভরিডে শপিং এর জন্য ইউজ ওদের অনেক সময় অনেক অফার্স থাকে, অনেক কিছু থাকে।
আমি পাস্তা কিনতে আসছি, আমি ওলো কিনতে আসছি।
কেনাকাটার ব্যস্ততায় ক্যাশলেস লেনদেনে ঝুঁকছেন ক্রেতারা। দাম পরিশোধ করছেন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। এতে ক্রেতারা পাচ্ছেন সহজ পেমেন্টের সুযোগ, সাথে থাকছে ক্যাশব্যাক সহ দারুণ সব অফার।
আমরা সবসময় তো ক্যাশ ক্যারি করতে পারি না, সো ইন that case এটা একটা খুবই ভালো একটা প্রসেস যাতে ইজিলি আমরা ক্যাশটা পেমেন্ট করতে পারি।
সুপার শপে কিন্তু অনেক আগে থেকেই কার্ডের পাশাপাশি এই সকল মোবাইল ব্যাংকিংয়েও বিশেষ করে বিকাশে পেমেন্ট করা যায়, যেটা আমাদের লাইফকে অনেকটাই সহজ এবং স্বাচ্ছন্দ্যপূর্ণ করছে।
বিকাশ অনেক কনভিনিয়েন্ট। দেখা যায় যে অনেক সময় ক্যাশ থাকে না, আমি ক্যাশ নিতে ভুলে যাই, সেক্ষেত্রে বিকাশ দিয়ে আমি সব জায়গায় পে করতে পারি। অ্যান্ড বিভিন্ন ক্যাশব্যাক অফারও আছে।
ক্যাশলেস লেনদেনের সুফল পাচ্ছেন বিক্রেতারাও।
বিকাশে এখন ক্রেতাদের রেসপন্স অনেক ভালো, কারণ যেহেতু বিকাশ এখন একটা ক্যাম্পেইন চালাচ্ছে, 1500 টাকা বা তার অধিক বাজার করলেই একটা 50 টাকার কুপন পাচ্ছে। এরকম এই পুরা ক্যাম্পেইন পিরিয়ডে এরকম কুপন পাবে প্রত্যেক কাস্টমার তিনবার।
নগদ টাকার পরিবর্তে ক্যাশলেস লেনদেনে বদলে যাচ্ছে কেনাকাটার প্রচলিত ধারণা।